Hello guys, আমি Dipran, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইম্পর্ট্যান্ট বিষয়কে নিয়ে কথা বলবো, যে বিষয়টা আজকের সন্ধ্যের পর থেকে কিন্তু কানা ঘুষোয় কিন্তু শোনা যাচ্ছে। তো শাকিব খানের পরবর্তী যে প্রজেক্টটা মুক্তি পাচ্ছে সেটা অবশ্যই দরদ, এবং এটা টার্গেট হচ্ছে মোটামুটি সেপ্টেম্বর মাস। এটা আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে কিন্তু আপডেট দিয়েছিলাম। তো এখন যে বিষয়টা সামনে আসছে সেটা হচ্ছে গিয়ে এর পরবর্তীকালে কিন্তু মেহেদী হাসানের সঙ্গে আরও একটা ছবি করার কথা ছিল, যেখানে আমরা মেন লিড কাস্টে শাকিব খানকে এবং তার সঙ্গে সঙ্গে ইধিকা পলকে কিন্তু একটা মানে আসার কথা ছিল, মানে থাকার কথা ছিল। তো বর্তমানে আমি আজকের ফেসবুকে কয়েকটা পোস্ট দেখলাম, সেখান থেকে এটা যেটুকু আমি বুঝতে পারছি সেটা হচ্ছে কি সম্ভবত এটার শুটিং স্টার্ট হওয়ার কথা ছিল সেপ্টেম্বর মাসের শেষ থেকে, আফটার রিলিজ অফ দরদ। তো সেক্ষেত্রে এই ছবিটা অনেকে বলছে যে শাকিব খান এখন বড় বড় বিগ বাজেট ছবি বা বেশ ভালো ভালো স্ক্রিপ্টিং মানে স্ক্রিপ্টওয়ালা ছবি চুজ করছেন, যেখানে একটা হাই অকটেন অ্যাকশন থাকবে, মানে লার্জার দেন লাইফ ক্যারেক্টার তিনি কিন্তু প্লে করতে চাইছেন। তো এরকম একটা ক্যারেক্টার, এরকম একটা চরিত্র তিনি বরাবরই কিন্তু ইন ফিউচারে করতে চাইছেন। তো সেই রকম একটা রমকম ছবি বা একটা থ্রিলার ছবি, খুবই সাধারণ যে মানের একটা ছবি, সেই ধরনের ছবি শাকিব খান বর্তমানে করতে চাইছেন না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা কানা ঘুষোয় আসছে। আমি বলছি যে সম্পূর্ণ এক্স্যাক্টলি অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু নয় যে বরবাদ সিনেমাটা সম্ভবত হচ্ছে না। এবং এই খবরটা দেখলাম যে কয়েকটা ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে, তাই আমি বললাম যে এটা এখন অবধি তো বরবাদের কোনো অ্যানাউন্সমেন্টই আসেনি। তো যার অ্যানাউন্সমেন্ট আসেনি সেটা এক্স্যাক্টলি ক্যান্সেল হবে কোত্থেকে? এটা সব থেকে বড় আমার প্রশ্ন, যে আগে আগে হচ্ছে অ্যানাউন্সমেন্ট আসুক, তারপরে সেটা হচ্ছে হোক বা না হোক সেটা পরের বিচার্য একটা বিষয়। কিন্তু বরবাদ সিনেমাটা আদৌ আসছে কি আসছে না সেটা ইন ফিউচারে কিন্তু বলবে। বাট এই খবরটা কিন্তু আসছে যে শাকিব খানের এই প্রজেক্টটা তিনি এই এই প্রজেক্টটা থেকে সরে দাঁড়িয়েছেন, এই প্রজেক্টটা আসার সম্ভাবনা কম। এই খবরটা কিন্তু মার্কেটে ঘোরাঘুরি করছে। বাট তোমাদের কাছে যদি কিছু ইনফরমেশনস থাকে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।